ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য পুরোদমে প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন ইসি। ইতোমধ্যে জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সব কেনাকাটার প্রস্তুতি শেষ করেছে ইসি। দেশের সার্বিক পরিস্থিতি ঠিক থাকলে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহে vote গ্রহণ হতে পারে বলে নির্বাচন কমিশনের কর্মকর্তারা জানিয়েছেন। চলতি মাসের ৫ তারিখ জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেখানে তিনি নির্বাচনের একটা সম্ভাব্য সময় ঘোষণা করেছেন, যেটা ফেব্রুয়ারি মাস অথবা আসন্ন রমজানের আগে। তবে রাজনৈতিক অঙ্গনে নির্বাচন নিয়ে দেখা যাচ্ছে ভিন্ন মত। আগামী বছরের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক nasiruddin patwari. তার এ বক্তব্যকে ঘিরে চলছে নানা আলোচনা সমালোচনা। bnp ও জামাত নেতাদের উপস্থিতিতে এক অনুষ্ঠানে তিনি বলেন, নির্বাচনের ডেট ঘোষণা করা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। তবে তিনি বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। bnp বারবারই বলে আসছে ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে হবে। ২০২৬ সালের ফেব্রুয়ারির আগেই জাতীয় নির্বাচন হতে হবে উল্লেখ করে bnp র স্থায়ী কমিটির সদস্য প্রফেসর ডাক্তার AZM Zahid Hossain সম্প্রতি বলেন, কোনো ষড়যন্ত্র যাতে এটা ব্যাহত করতে না পারে সেদিকে সকলকে খেয়াল রাখতে হবে। এদিকে জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে জামাতের মৌলিক কোনো আপত্তি নেই। তবে জামাত উচ্চ এবং নিম্ন উভয় কক্ষেই পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, যেখানে bnp বারবারই পিআর নিয়ে আপত্তি প্রকাশ করেছে। এদিকে দেশের সার্বিক পরিস্থিতি ঠিক থাকলে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহে vote গ্রহণ অনুষ্ঠিত হতে পারে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের কর্মকর্তারা। গণমাধ্যমের খবরে ঘুরপাক খাচ্ছে আগামী জাতীয় নির্বাচনের vote গ্রহণ হতে পারে ৫, ৮ কিংবা ১২ই ফেব্রুয়ারি। এই তিনটি তারিখকে চূড়ান্ত করে ভোটের জন্য প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। কমিশন চাইলে ১০ ও ১১ ফেব্রুয়ারিকেও বেছে নিতে পারে বলেও গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে।